ধনুরাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসটি ধনুরাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের প্রথমেই এই শুক্র এবং মঙ্গল এই দুটি গ্রহের প্রভাবে ধনুরাশিদের জীবনে ছোটখাটো অপ্রত্যাশিত পজিটিভ নতুন বিষয়গুলো ধনুরাশিদের জীবনে শুরু হবে। অর্থাৎ খুব বড় কিছু হবে না, কিন্তু পজিটিভ ছোট ছোট বিষয়গুলো দেখা যাবে যে এই দুটি গ্রহের প্রভাবে শুরু হয়েছে। আর এই বিষয়টি অঘটনের মাধ্যমে ঘটবে, কোন একটা অঘটন হবে যার ফলে ধনুরাশির ব্যক্তিরা ইমোশনাল হয়ে পড়বেন। অর্থাৎ এমন হবে যে, ধরুন উদাহরণ দিয়ে বলা যেতে পারে, কোনো বিয়েতে কোনো ধনুরাশির ব্যক্তি গেল, সেখানে যেয়ে দেখলো যে কারো বিয়ে ভেঙে গেল, সেখানে যার বিয়ে ভেঙে গেল তাকে হেল্প করার জন্য সে নিজে বিয়ে করে ফেললো, অথবা কেউ বিজনেস করতে গিয়েছে, সেখানে তার যে পার্টনার আছে সেই পার্টনার হঠাৎ করে চলে যাওয়ার জন্য, সে পার্টনার না থাকার জন্য অর্থের অভাবে সে ব্যবসা করতে পারছে না। এ সময় ধনুরাশির ব্যক্তি যে সেখানে উপস্থিত থাকবেন সে হয়তো সে ব্যক্তির সাথে আবার পার্টনারশিপে জড়িয়ে পড়বেন, অর্থ দিয়ে সাহায্য করবেন, এক ঢিলে দু পাখি হয়ে যাবে, কাউকে সাহায্য করা হলো, সেখান থেকে লাভবানও হলেন। এই যে একটা ইমোশনের ব্যাপার ঘটবে, হঠাৎ করে অঘটনের মাধ্যমে একটা নতুন কিছু শুরু হবে, কিন্তু সেটা খুব বড় পরিসরে কিছু হবে তা নয়, ছোটখাটো বিষয় হতে পারে। বিশেষ করে মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব ধনুরাশিদের ইমোশনাল হওয়ার মতো ঘটনা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ঘটতে লক্ষ্য করা যাবে। হ্যাঁ, যদিও এখানে দেখা গেছে যে এমন কিছু ঘটবে যার জন্য আপনি যার জীবনে বা যার যাকে আপনি হেল্প করবেন বা যার সাথে অঘটন ঘটে ঘটবে তার হয়তো অনেক বড় কিছু হবে, বাট বিষয়টা যে খুব একটা বৃহৎ কিছু এমনটি দেখা যাচ্ছে না। তবে এ ধরনের ঘটনার জন্য সেপ্টেম্বর মাসে ধনুরাশিদের কাছে কেউ ক্ষমা চাইতে আসবে। অন্যদিকে শনি গ্রহ এবং মঙ্গল গ্রহ একে অপরের দিকে দৃষ্টি বিনিময় করে থাকার জন্য পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সেপ্টেম্বর মাসের আগেই কিছু শুরু হবে যা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে স্টপ হয়ে পড়বে। এটা বিবাহিত জীবন হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, লেখাপড়া হতে পারে, বিদেশ জীবন, চাকরি, ব্যবসা, যা শুরু হবে হয়ে আবার পনেরো তারিখের মধ্যে স্টপ হয়ে পড়বে। যার ফলে কোনো একটি বিশেষ জায়গায় এসে ধনুরাশিদের ঝুলে থাকতে হবে এবং পারিপার্শ্বিক অবস্থা থেকে দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা পরিবর্তন হয়ে আসবে। এছাড়া ধনুরাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত শনি এবং মঙ্গল দৃষ্টি বিনিময় করে থাকার জন্য আমি দেখতে পাচ্ছি যে হওয়া বিষয়গুলো যেগুলি হয়ে যাওয়ার কথা, যেগুলি হবে নিশ্চিত হবে, কিন্তু সেটা ঘটবে না। এছাড়া সূর্য এবং রাহু দৃষ্টি বিনিময় করে থাকার জন্য সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা পার্টিকুলার কোনো সম্পর্ক নিয়ে সমস্যায় থাকবেন। সেটা ফ্যামিলিগত কোনো সম্পর্ক হতে পারে, কর্মের সম্পর্ক হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, সহপাঠী হতে পারে। এই ধরনের একটি পার্টিকুলার সম্পর্ক নিয়ে প্রেম ভালোবাসাই বেশি হবে বা বিবাহিত জীবনে এটা সমস্যায় থাকবেন। এছাড়া ধনু রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যাদের বিয়ে করা অথবা প্রেম বিষয়টি প্রাথমিক অবস্থায় আছে, বিয়ে করেছেন প্রাথমিক অবস্থায় এক মাস, ছয় মাস বা তিন মাস, যেটা আমরা প্রাথমিক পর্যায়ে ধরি, যারা আছেন তাদের সে বিষয়টি হঠাৎ করে অচল অবস্থা শুরু হবে। এমন হতে পারে শ্বশুর বাড়িতে এমন কিছু বললো যার জন্য হাজব্যান্ড ওয়াইফকে আলাদা হয়ে যেতে হলো বা আলাদা থাকতে হচ্ছে, এ ধরনের একটা অচল অবস্থা তৈরি হবে। বা প্রেম ভালোবাসার বিরুদ্ধে বা প্রেম ভালোবাসার ক্ষেত্রে এমন কিছু প্রেমিক বা প্রেমিকা শুনে ফেললো বা আপনি শুনে ফেললেন, দুজনের মাঝখানে একটা অচল অবস্থা তৈরি হলো। পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের মস্তিষ্কে যে ধরনের চিন্তা ভাবনা চলুক না কেন তা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত বাস্তবে ঘটবে না। এজন্য পড়ালেখা, ব্যবসা এসব বিষয়গুলোতে আশানুরূপ রেজাল্ট আসবে না। অন্যদিকে যারা নতুন চাকরি, বিয়ে, উচ্চশিক্ষা, নতুন ব্যবসা, বিদেশ জীবন সেপ্টেম্বর মাসের আগেই শুরু করেছেন, অক্টোবর, জুলাই বা ছয় মাস আগে যারা শুরু করেছেন, তাদের সে বিষয়গুলো হঠাৎ করে স্থবিরতা নেমে আসবে। হঠাৎ করেই দেখবেন যে চলতে থাকা বিষয়গুলো হঠাৎ করে কোথাও এসে আটকে গেল। আবার যাদের কোনো বিশেষ চুক্তি হয়েছিল তাদের সেই চুক্তি নতুন করে নবায়ন করতে হবে। সেটা আপনার কোনো চাকরির চুক্তি, ব্যবসার চুক্তি, রাজনৈতিক চুক্তি বা প্রেম ভালোবাসার চুক্তি, বিয়ের চুক্তি, এগুলো নবায়ন করতে হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, ধনু রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কম বেশি সকলকে কোনো না কোনো একটি বিষয় হওয়ার জন্য অথবা ঘটার জন্য, না হলে যোগাযোগের জন্য অপেক্ষা করে থাকতে হবে। কোথাও ইন্টারভিউ দিয়েছেন, সেই যোগাযোগ আসার জন্য অপেক্ষা করে থাকতে হবে, কোনো কিছু ঘটার জন্য অপেক্ষা করে থাকতে হবে। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে শুক্র গ্রহ সিংহ রাশিতে গমন করবে এবং সূর্য সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে, যার ফলে রাহুর সাথে শুক্র গ্রহ সপ্তম দৃষ্টি বিনিময় করবে, শনির সাথে সূর্য সপ্তম দৃষ্টি, দুটাই সপ্তম দৃষ্টি বিনিময় করবে। এখানে হচ্ছে যে শনির বক্র দৃষ্টি পড়বে সূর্যের উপরে। পাশাপাশি রাশি অধিপতি এই যে বৃহস্পতি গ্রহ, এর উপরে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি আগে থেকেই পড়ে থাকবে, যার ফলে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় ভাগে অসংখ্য ধনুরাশির জাতক জাতিকারা কুপ্রস্তাব পাবেন, অনৈতিক কর্মের জন্য আপনাকে অফার দিবে, যেগুলি ইল্লিগেল বিষয় আছে, সেটা মাদক ব্যবসা হতে পারে, সেটা কোনো চোরাকারবারি হতে পারে, সেটা কোনো শারীরিক অবৈধ মেলামেশা হতে পারে, অথবা বড় ধরনের প্রলোভনে পড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু এ সময় আছে। আপনাকে এমন কিছু প্রলোভন দিল যে খুব সস্তায় অনেক কিছু দিয়ে দিবে, আপনি সেই বিষয়টা বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে বসলেন, পরে দেখলেন যে জিনিসও পেলেন না, কিছুই হলো না। কারো ক্ষেত্রে ছোটখাটো হবে, কারো ক্ষেত্রে বড় সড়ো হবে। যেমন অনেক সময় দেখা যায় যে ফেসবুক বা এ ধরনের অনলাইন প্ল্যাটফর্মে অনেক কিছু বিক্রি করে, আপনি তাদেরকে বললেন, তখন তারা বললো যে অ্যাডভান্স করতে হবে। এখন আপনি অ্যাডভান্স করে বসলেন, অ্যাডভান্স করে বসার পরেই দেখবেন যে আর কোনো কিছুই আপনাকে দিচ্ছে না। সেটা কারো ক্ষেত্রে হয়তো দুশো টাকা হবে, কারো ক্ষেত্রে হয়তো দুই হাজার টাকা হবে, কারো ক্ষেত্রে আরো বেশি কম হতে পারে। দিয়ে বসলেন, ওই দেখা যায় যে ইলিশ মাছ বিক্রি করে অথবা দেখা গেছে যে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে বিক্রি করে। তো আপনি তাদেরকে অর্ডার দিলেন, তারা বললো যে আপনাকে একটা নিশ্চয়তার জন্য আপনাকে টাকা পে করতে হবে। বিশেষ করে যারা যে মাছ টাছ পাঠায়, এই ফ্রডগুলো করবে কি, বলবে যে আমাদের এখানে পাঠাতে বরফ টরফ অনেক কিছু দিতে হয়, আপনি যদি না নেন তাহলে তো আমাদের এটা পুরোটাই লস হয়ে যাবে। তো আপনিও চিন্তা করবেন যে আচ্ছা ঠিক আছে, এটা মনে হয় হতে পারে, আপনি টাকা দিচ্ছেন তো আপনার টাকা মার খেয়ে গেল। আমি জাস্ট সিম্পল একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিভিন্ন ধরনের প্রতারণায় পড়ে বা প্রলোভনে পড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আর এই প্রলোভন কিন্তু এই সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই থাকবে, তবে দ্বিতীয় ভাগে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু এটা বেশি ঘটবে, বৃদ্ধি পাবে। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কম বেশি সকল ধনুরাশিদের জীবনে গোপন কর্ম, সম্পর্ক, আর্থিক লেনদেন কোনো না কোনো কিছু ঘটবে যা সবার থেকে লুকিয়ে রাখতে হবে, যার ফলে অনেক কিছুই এই সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে আটকে থাকবে, সমাধান হবে না। কারণ আপনি বলতেও পারবেন না, সমাধানও হবে না। তবে মঙ্গল গ্রহ সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে তুলা রাশির স্বাতী নক্ষত্রে গমন করবে। এরপর থেকে ধীরে ধীরে আটকে থাকা বিষয়গুলো এই ধনুরাশিদের সচল হবে, প্রতিবন্ধকতা দূর হওয়া শুরু করবে। পাশাপাশি বিশেষ একজন ব্যক্তির সাথে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ধনুরাশিদের সাথে দেখা হবে, যে ব্যক্তিটি বিভিন্ন বিষয়ে ধনুরাশিদের সমাধান খুঁজে পেতে সাহায্য করবে। এই ব্যক্তি পুরুষ মহিলা যে কেউ হতে পারে, আধ্যাত্মিক গুরু হতে পারে অথবা মনোবিশেষজ্ঞ হতে পারে, তবে বয়সে সিনিয়র কোনো ব্যক্তি হওয়ার সম্ভাবনাই বেশি। আবার অল্প কিছু ধনুরাশিদের ক্ষেত্রে বিপরীত লিঙ্গের সাথে পরিচয় হবে এবং এই বিপরীত লিঙ্গের ব্যক্তিটি প্রেম ভালোবাসা অথবা বিয়ে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বিষয়টি যাই হোক না কেন, ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ শেষ সপ্তাহটি অনেক স্মুথ এবং নমনীয় হবে। সাত আট দিন খুব নমনীয় থাকবে, স্মুথ থাকবে। তবে সেপ্টেম্বর মাসের তেইশ তারিখের আগ পর্যন্ত শনির ঢাইয়ার প্রভাবে, যেহেতু শনি চতুর্থ ঘরে আছে, ঢাইয়ার প্রভাব তো থাকবে এবং শনির দশম দৃষ্টি ধনুরাশিদের উপরে পড়ে আছে, যার জন্য এই তেইশ তারিখ পর্যন্ত কিন্তু অনেক কঠিন সময় যাবে। আবার অনেকে এ সময় বোকা হয়ে পড়বেন, আপনাকে বোকা বানিয়ে ঠকাবে, ঠকানোর চেষ্টা করবে। কিন্তু তেইশ তারিখের পরে আপাতত কেউ আর ধনুরাশিদেরকে আপাতত এই সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত কেউ আর ঠকাতে পারবে না। বরঞ্চ ধনুরাশির মানুষদেরকে যারা ঠকাতে আসবে তাদেরকে ঠকিয়ে ধনুরাশির মানুষরা লাভবান হতে পারবেন। এছাড়া তেইশ তারিখ পর্যন্ত যেসব বিষয়গুলো আপ অ্যান্ড ডাউন থাকবে, কম বেশি আপ অ্যান্ড ডাউন থাকবে, নড়বড়ে থাকবে, তা তেইশ তারিখের পরে সুনির্দিষ্ট একটা পথে চলে আসবে, স্থিতিশীলতা তৈরি হবে, স্টেবল সিচুয়েশন হবে। বিশেষ করে বিদেশে যারা অস্থিতিশীল অবস্থার মধ্যে আছেন, আনস্টেবল আনব্যালেন্স অবস্থায় আছেন, তাদের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অনেক কিছু স্থিতিশীল হয়ে উঠবে। তবে ধনু রাশিরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, প্রতিশ্রুতিশীল সুযোগ সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু হবে। তবে শনির ঢাইয়া চলমান থাকার জন্য সুযোগের পাশাপাশি প্রতিবন্ধকতাও সমান্তরালভাবে থাকবে, তাই অসতর্কতা এ সময় অসংখ্য ধনুরাশিদের সুযোগগুলো হাতছাড়া করে দিতে পারে। বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত বিষয়গুলোতে সতর্কতা বজায় রাখা বাঞ্ছনীয়, তা না হলে সেপ্টেম্বর মাসে আর্থিক ক্ষতি এই ধনুরাশিদের বৃদ্ধি পাবে। এছাড়া তৃতীয় ঘরে রাহু প্রভাব ফেলবে, কুম্ভ রাশিতে রাহু আছে এই পরাক্রমের জায়গায়। বিশেষ কোনো বিলাসিতা অথবা উচ্চশিক্ষা, চিকিৎসা না হলে কোনো একটা দামি জিনিস অনেকে কিনে ফেলবেন, এজন্য খরচ হয়ে যাবে। বিশেষ কোনো প্রয়োজন মেটানোর জন্য অর্থ খরচ হতে পারে। এখন শখ পূরণ করা অর্থ, চিকিৎসা নেওয়া একটা অর্থ খরচ, শখ পূরণ করার জন্য মানুষ অর্থ খরচ করে। তো এগুলো মেটানোর জন্য কিন্তু প্রয়োজনীয়তা, আপনার কাছে প্রয়োজন তৈরি হবে এবং অর্থ খরচ হয়ে আর্থিক সিকিউরিটি নষ্ট হয়ে যাবে, যার ফলে ধনুরাশির জাতক জাতিকারা সার্বিকভাবে গ্রহদের অবস্থা আমি বিচার বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে পারিপার্শ্বিক অবস্থা, সংসার জীবন, লেখাপড়া, চাকরি, ব্যবসা সবকিছু সেপ্টেম্বর মাসে মোটামুটি চললেও কোনো না কোনো দিক থেকে ধনুরাশিদের আর্থিক অনিশ্চয়তা তৈরি হবে। আর যারা সেপ্টেম্বরের আগেই বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন, অর্থ নষ্ট হয়ে গেছে, তাদের আর্থিক সমস্যা সেপ্টেম্বরে আরো প্রবল আকার ধারণ করবে। তবে সেপ্টেম্বর মাসের তেইশ তারিখের পরে আর্থিক উন্নতি ঘটানোর সুযোগ আসবে। তেইশ তারিখের আগে কিন্তু অনেকেই আছেন যে একেবারে জিরো হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, যারা সমস্যা থাকবেন আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। একজন অভিজ্ঞ জ্যোতিষী বিভিন্ন ধরনের প্রতিকার আছে, রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, তা আপনাদেরকে দিয়ে আপনাদের আপনারা কিন্তু এগুলি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, একেবারে ভিডিও শেষে চলে এসেছি, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।